বারে বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি যে প্রভু দয়ার ভান্ডার, হাসর দিনে তুমি হবে যে কাগার। তুমি যে প্রভু দয়ার ভান্ডার, হাসর দিনে তুমি হবে যে কাগার। তুমি রহমান, তুমি দয়াবান, করে সর্বদাই শুকর গুজার। খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শুনলেন একটি হামদ বারি তাআলা। এবার ছোট্ট করে একটা নাতে রসুল হবে, তারপর পরই ইনশাআল্লাহ আহ, যে সকল ছোট ছোট বাচ্চারা এখানে এসেছো, আমি আগেই বলেছি যে তোমরা জানো যে ইউটিউবে দেখেছো যে ইমরান ভাই গজল বাচ্চাদের নিয়ে বলে, তা তোমরা যদি আজকে বলো ইমরান ভাই ভালো একটা প্রাইজ এনেছে, আমি আগেই বলে দিয়েছি এবং আবারও বলছি, যদি তোমরা একটু জোরে জোরে ইমরান ভাইয়ের সাথে আওয়াজ দিতে পারো তাহলে ইনশাল্লাহ সেই প্রাইজ তোমরা পাবে। হবে তো ইনশাল্লাহ? বলো ইনশাল্লাহ। ঠিক আছে, চলো কচি নাতে রসুল শোনো ইমরান ভাইয়ের মুখ থেকে, চলো।
Hello check check hello hello check hello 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 check hello check check. বসেন, ঠিক আছে, চলেন আমি শুরু করলাম রবের প্রশংসা হামদে বারি তাআলা দিয়ে। এবার ছোট আকারে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের মাহফিল সাজানো হয়েছে, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছু সৃষ্টি করা হতো না, সেই নবীর শানে একটা নাতিয়া কালাম পেশ করবো, সকলে মনোযোগ দিয়ে শুনতে হবে।
মনোযোগ দিয়ে শুনবেন, তারপর একের পর এক ইনশাআল্লাহ আমরা আমাদের গজলে চলে যাব। আর ভাইদের তরফ থেকে আমাদের কাছে ফরমাইশ এসেছে যে আমরা যে কথাগুলো বলছি কথাগুলো কম বলতে, গজল বেশি বলতে। ভাই কথা কম গজল বেশি এরকম শিল্পী আমরা নই। আমরা দু তিন ঘন্টা প্রোগ্রাম করব, কথা যেমন হবে গজলও তেমনই হবে। তোমরা যদি থাকো, আসলে যারা এইসব কথাগুলো বলে তারা তাড়াতাড়ি বাড়ি যাবে ওই জন্য, তাই না? শেষ পর্যন্ত থাকো, কত মুরব্বে কি লাও, আমি এগারোটা পর্যন্ত আছি, এগারোটার মধ্যে থাকো, কত গজল শুনতে পারো আমি এদিকে, কি বলো? অর্থাৎ এই সমস্ত বাজে কমেন্টগুলো না করে আমরা যে গজলগুলো বলছি সেগুলো শোনার অনুরোধ রইল। চলেন শুনতে থাকুন। নবীর শানে ছোট্ট একটা নাচ গেলাম, কবি ছন্দের মাধ্যমে লিখছে,
নবী নবী করে আমার অন্তরের ভেতর, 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 নবী নবী করে আমার অন্তরের ভেতর। যাকে দেখা করে আমি, যাকে দেখা, যাকে দেখা করে আমি।
নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভিতর।
এবং শোনেন আরেকটি নতুন নাত, খুব বেশি দিন হয়নি এই নাতটা ইমরান ভাই পরিবেশন করছে, চারটে পাঁচটা স্টেজ হয়েছে। আরো নিত্য নতুন কালাম আপনাদেরকে শোনাবেন এবং আমার যুবক ভাইদের যদি কোনো রিকোয়েস্টের কালাম থাকে একটু আগে আগে পাঠাবেন, ইনশাআল্লাহ সেই কালামগুলো ঠিক সময় মতো গেয়ে দেওয়া হবে। চলুন।
হ্যালো, আমাদের জলসা কমিটির ছেলেরা, তোমরা অনুষ্ঠানের শেষে কেউ ফিরে যাবে না, এখানে বসবে, কিছু আলোচনা আছে, তারপরে যে যার মতো ঘরে যাবে।
ঠিক আছে, চলুন। গত বছর আমরা না গত বছর তো গত বছর এসেছিলাম, ভালো প্রোগ্রাম করেছিলাম। এবছর জানি না কি হয়েছে ভাই, কারণ ইমরান ভাইয়ের যে প্রোগ্রাম অ্যাকচুয়ালি আমি একটু পরিচালনা করি, আবার ডুয়েটও করি, আবার গজলও গাই, সব রকম করি। একটু কথা না বললে একেবারে প্রোগ্রাম সাজানো যায় না। আমরা এসে প্রথম থেকে শেষ অবধি শুধু গজল বলে চলে যাবো, মাজুন কিচ্ছু বুঝতে পারবে না, সব মাথার ওপর দিয়ে চলে যাবে। আর ইমরান ভাই কিছু ঘটনামূলক কালাম বলবে, যে কালামগুলো শুনলে আপনারা কিছু বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। আর এই বাচ্চাগুলোকে তো একেবারে খালি হাতে পাঠানো যায় না, কিছু উপহার দিতে হবে মানে, তাই তো? হ্যাঁ, তকবীর দাও জোর করে, নারে তাকবীর। আচ্ছা, আমার বড় ভাইরা কথা বলতে বারণ করছে, ওরা তকবীর দেখতে কি কেরাম আওয়াজ ওদের শুনেলেই নাকি? এই শুনবো তাহলে তোরা যে কটা বাচ্চা আছিস একদম মুখে কুলু বেঁটে বস, কেউ একটা কথা বলবি না। বড় ভাইরা দাও দেখি কেরাম আওয়াজ তোমাদের একবার দেখে নেই, নারাই তাকবীর। হ্যাঁ, সব মনে হচ্ছে ফেরেশতা দাঁড়িয়ে আছে এখানে, এ কি আওয়াজ? ওই দাও একটু আল্লাহু আকবার বলবে তো, অন্য কিছু বলতে পারছি না। সবাই মিলে একটু আল্লাহু আকবার, বাচ্চারা যেমন বলছে একটু জোরে বলুন আল্লাহু আকবার, দেখি কেমন আওয়াজ আপনাদের। আর একবার দেখি নারাই তাকবীর। দু একজন কোন রকম গা হাত পা ঝেড়ে আল্লাহু আকবার, তোরা দে মানা দরকার নেই, নারাই তাকবীর।
যাক আলহামদুলিল্লাহ, দুটো গজল শোনালাম আমি। এবার আমি একটু বাচ্চাদের কাছ থেকে আওয়াজ নেব, আওয়াজ দেবে ইনশাআল্লাহ? আওয়াজ দেবে? মোটা ভাই একটা কথা বলেছে, আজ তোমাদের জন্য একটা দামি উপহার নিয়ে এসেছি, আমি ইনশাআল্লাহ তোমাদের উপহারটা দেবো। তবে এক্ষুনি বলবো না কি উপহার, একটা গজলের পরে, একটা ছন্দের পরে আমি তোমাদের বলবো কি উপহার দেবো। আমি বলবো, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, তোমরা বলবে কামলিওয়ালা রে। কি বলবে? কামলিওয়ালা রে। এই গজলটা দিয়ে মেহফিলটাকে সাজাতে হবে, আমার মুড নিয়ে আসতে হবে, ঠিক আছে? জোশ লাগবে, জোশ না হলে কিন্তু গজল হবে না। সবাই মিলে যার গলায় যত জোর আছে এক আওয়াজে আমার সঙ্গে গাইতে হবে। সে দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে। কি বলবে? দয়ার নবী মায়ার নবী, জোরে সোরে আওয়াজ হবে সবাই, ঠিক আছে? রেডি? দেখবো এক আওয়াজে।
এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী।
এবছর বাচ্চাদেরও জুত নেই ঠিক, বুঝলে মোটা ভাই, বাচ্চাদেরও ঠিক জুত নেই। তবে যখন আমি উপহারটা দেব তখন কিন্তু কান্নাকাটি করতে হবে। এর মধ্যেই দুজনকে উপহার দেবো। ইউটিউবার বসতে হবে, তোমাদের ইউটিউবার ভাই বসতে হবে, বসো সবাই। যারা আওয়াজ দেবে তারাই কিন্তু পাবে। রেডি আছো?
সেই দয়ার নবী মায়ার নবী।
পেছনের বাচ্চাগুলো তোর হিংসুটে কেন? ওরা একটা কারোর বিয়ে হবে না কিন্তু। যারা নবীর নামে আওয়াজ দিতে কিপটুমো করবে কারোর বিয়ে হবে না। জোরে হবে।
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে। সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
এই ছেলে মেয়েরা তোরা দিচ্ছিস? সবাই দিয়েছিস? কারোর মুখ যেন বন্ধ না থাকে, অনেক দামি উপহার। হ্যাঁ, যে পাবে সে বুঝতে পারবে। জোরে হবে আর একবার, জোরে সোরে হবে।
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে। সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, কামলি বালা রে নবী কামলি বালা রে, কামলি বালা রে নবী কামলি বালা রে। সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
দুজনকে নেব আমি, দুজনকে, কজনকে নেব? মাত্র দুজনকে নেওয়া হবে। এই তোমাদের মধ্যে কোন দুজন উইনার হবে দেখা যাবে। এরকম হাত দেখাবো, জোরে বলবে সুবহানাল্লাহ। কি বলবে? সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে নামায় আমলে চল্লিশটা করে নেকি এবং তোমাদের জন্য জান্নাতে একটা করে গাছ লাগানো হবে। সবাই বলবে ইনশাআল্লাহ। দেখবো এক আওয়াজে হাত দেখালেই জোরে সুবহানাল্লাহ হবে।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে।
জোরে হবে না সুবহানাল্লাহ?
একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ? আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে। আজ পাপে ভরা ছিল ধরা
কালো আঁধারে,
তারা গমনে গেল ভুবন আলোতে ভরে। যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে। সে দয়ার নবী মায়ার নবী,
আওয়াজ কমে গেছে, এই আওয়াজ এই ব্রিজ পর্যন্ত পৌঁছাতে হবে। যারা ব্রিজে ঘোরাঘুরি করছে, অনেক মানুষ ঘুরতে আসে, তাই না? যারা ঘোরাঘুরি করছে তারা যেন আচার খেয়ে চলে আসে, এইরকম জোরে হবে দেখবো।
সে দয়ার নবী মায়ার নবী, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী
কামলি বানা রে। বাস, এইবার আর একটা ছন্দ গাইবো, এই ছন্দে উপহার দেওয়া হবে। উপহারটা বলে দেবো কি দেবো, বলে দেবো কি? বলে দিলে আওয়াজটা হয়তো একটু বাড়তে পারে। আচ্ছা আমাদের ভাইজান, আপনারা একটু দেখবেন এই বাচ্চাগুলোর মধ্যে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। কিন্তু আমি যদি নিজে দেখে ডাকি তাহলে এরা মনে করবে ওই ছেলেটা দেখতে ভালো বলে ইমরান ভাই ডেকেছে, আরেকজনের দেখতে খারাপ বলে হয়তো আমি ডাকিনি, এরকম হতে পারে। তো আপনারা দুজন দেখেন এই বাচ্চাগুলোর মধ্যে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে, সেই দুজনকে আমি উপহার করব। রেডি আছো সবাই? রেডি? ভালো করে ফলো করেন, ফলো করেন, ঠিক আছে? দেখবেন ভালো করে। চলো আরেকটা ছন্দ গাই।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর চোখেরই কাজল। জোরে হবে না সুবহানাল্লাহ, একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর চোখের কাজল। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া, তুমি কারোর সুখের আগার কারোর চোখের কাজল। যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
না, সবাই বললে হবে না, আমি অত বড় লোক নাই যে সবাইকে উপহার দিতে পারবো। দামি উপহার দুজনকে দেওয়া যাবে, এর থেকে বেশি দেওয়া যাবে না। বলেন কি আর আরেকবার সুযোগ দেবো কি? মনে হচ্ছে আপনারা ঠিক বুঝতে পারেননি। সামনে।
বসেন, এটাই লাস্ট ছন্দ গাইবো, সামনেটাই বসেন। এইবার সবাই মিলে দিচ্ছে বলে গন্ডগোল হয়ে যাচ্ছে। আচ্ছা, এই লাস্ট ফাইনাল রাউন্ড, এই রাউন্ডে উপহারটা দেওয়া হবে। তবে যারা এই বসতে হবে, বদমাইশি করলে হবে না, যারা উঠবে তাদের দেব না। হাত উঁচু করে নবীকে ভালোবেসে নবীর খাতিরে হাতটাকে উঁচু করে আওয়াজ দেবে। আমার এই ভাইজান দেখবে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে, সেই দুজনকে নেওয়া হবে। উপহারটা কি জানিস? জিলিপি খাবি? জিলিপি, লজেন্স, বাদাম, এগুলো খাবে না? আচ্ছা, আমি তোমাদের যে উপহারটা দেবো আজকে, তোমরা আমার বুড়িমা গজল শুনেছো সবাই? সবাই? নবীর স্টেজে দাঁড়িয়ে মিথ্যা বলবো না, মাথায় পাগড়ি পরনে পিরান আছে, মিথ্যা বলবো না। তোমাদের জন্য বুড়িমাকে ব্যাগের মধ্যে করে নিয়ে এসেছি। বাবা, অনেক দাম। এই বুড়িমা তোমাদের উপহার করব মাত্র দুজনকে। শেষ ছন্দ, এই ছন্দে দেখবো গলা ফাটিয়ে রসুলের জন্য কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেয়। এবার কিন্তু ফাইনাল রাউন্ড, ভালো করে দেখবেন। দেখি।
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। জোরে হবে সুবহানাল্লাহ, চিল্লে হবে সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। খোদা দিত যদি পাখির মতো
আমাকে ডানা,
আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী।
ওই ছেলেটা, আচ্ছা এইটা, এই সামনে আয়। মাশাআল্লাহ। এই শরীফুল কে? শরীফুল, শরীফুল এই দুটো, তাই তো? আয় কচি, আয় আয়, তাড়াতাড়ি আয়, এখানে আয়। কচি তোরা আমাকে দোষ দিস না বাবা, যদি গালাগালি দিতে হয় ভাইকে দিস, আমারে দিসনি খবরদার, কেননা আমি তোদের কিন্তু ডাকিনি, ভাইজান দেখেছে, গালাগালি দেওয়ার দরকার নেই। তবে চিন্তা করো না, আমার ভাইজানকে দায়িত্ব দিয়েছিলাম, ভাইজান দুজনকে তুলে দিয়েছে। এই দুজনকে উপহার করব, তোমরা যদি উপহার পেতে চাও এখন অপেক্ষা করতে হবে, আমি তোমাদের উপহার করব। থাকবে ইনশাআল্লাহ, তোমরা থাকবে তো? এই দুজনকে উপহার করবো। মাইকটা দাও, একটা মাইক দাও না আমার কাছে একটু দাও, এই মাইকে হবে? একটুখানি এদের সঙ্গে একটু কথা বলে নি। কচি মাইকটা ধর। হ্যালো, এরকম নামটা বলতো, নাম বল।
একরামুল।
একরামুল, কোথায় বাড়ি তোর?
বিশ্বাসের বাড়িতে।
খাইছে রে, কি সর্বনাশে কাণ্ড বলো নিয়ে। ওর কাছে দে, ওর কাছে দে। কচি তোর নাম বল দেখি।
সাইফুল মোল্লা।
সাইফুল, এখানে বাড়ি? এই গ্রামে বাড়ি?
হ্যাঁ।
মাশাআল্লাহ, সাইফুল মোল্লা আর একরামুল, এই তো মাশাআল্লাহ। দাও মাইক দাও। তোমরা গজল টজল শোনো? কচি বাদাম কাকুর নাম জানিস? বল তো, বল, বাদাম কাকুর নাম জানিস তো? বল দেখি, জানিস? গজল শুনিস তো? আচ্ছা, আমি বুড়িমা উপহার করব, তোরা কি বিশ্বাস করেছিস বুড়িমাকে ব্যাগের মধ্যে এনেছি? তোরা বিশ্বাস করেছিস? করিসনি? সত্যি করিসনি? হ্যাঁ, কেউ বিশ্বাস করে না যে আমি বুড়িমারে ব্যাগে করে এনেছি। এই দেখ, বুড়িমা বুড়িমা, দেখতে পেয়েছিস? তোরা দেখতে পাচ্ছিস? দেখতে পেয়েছিস? এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা। আমি মিথ্যা বলেছি? সত্য বলেছি তো? আমি গজলের বই কখনো বার করিনি, এই বাচ্চাগুলোর জন্য ভাই বার করতে হয়েছে আমাকে, কেননা ওরা মাইক পেলে ওই এরকম স্টেজে উঠে গজল ধরবে, তা মোটামুটি এখন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত একাই ঠেলে যাবে। গজল কি হচ্ছে দেখার দরকার নেই, ওদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়ে যায়, তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা। আমি আমার তরফ থেকে এই দুটো ছোট্ট ভাইকে আমার তরফ থেকে আমি উপহার করব দুটো গজলের বই, যে বইয়ের নাম হচ্ছে বুড়িমা বুড়িমা। তোরা খুশি তো? সত্যি খুশি? দুজন মিলে তকবীর দে, নারায়ে তকবীর। বাপ রে বাপ, এবার তো গলা ছেড়বে আমি জানি, খুব মজা না? মাশাআল্লাহ। যা একবার সবাই মিলে তাকবীর দাও, নারে তাকবীর। আরো জোরে হবে নারে তাকবীর। টেনশন করো না, তোমাদের জন্য এখনো বুড়িমা অনেক আছে, তোমাদেরকে উপহার করা হবে, একটু অপেক্ষা করো, আরো কিছু গজল গেয়ে নিই। চলেন। দয়ার নবী দো জাহানের বাদশা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমিনার কোলে এসেছেন, দুগ্ধপোষের শিশু দুধ পান না করে ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদছেন। ওই সময় আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডেকে বলেছিল, আমার সোনার মানিক, তুই অমন করে কাঁদিস না বাবা, তোর কান্না আমি হালিমা সহ্য করতে পারি না, তুই আমার বুকে আয়, আমি তোকে আদর যত্ন করে আমার বুকে তোকে আগলে রাখবো, আজ থেকে আমি তোর দুধ মা। একটা গজল কিছুদিন আগে আপলোড হয়েছে, শোনাচ্ছি আপনাদেরকে, মন দিয়ে শুনবেন। কবি লিখছে,
আয়ের সোনার মানিক আমার আয়ের সোনার।